আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আমি এখন এটা ষষ্ঠ তলার আমাদের বারো তলা একটি প্রজেক্টের সাফা টাওয়ার, এই প্রজেক্টের নাম। এখানে ষষ্ঠ তলার লেআউটের কাজ চলতেছে, মানে আমাদের বাকি ফ্লোরের লেআউট গুলো মানে গাঁথুনি হয়ে গেছে, কোনো ফ্লোর কমপ্লিট এবং কোনো ফ্লোর লিন্টেল পর্যন্ত হয়েছে, কোনোটা একদম ফুললি কমপ্লিট সে গাঁথুনি। তো আমাদের এটা হলো সাফা টাওয়ারের বারো তলা বিল্ডিং এর টোটাল এখানে আটটা ইউনিট হবে। এখান থেকে আমি যে সিঁড়িটা উঠছিলাম এই সিঁড়িটা হলো ইমার্জেন্সি সিঁড়ি, আর ওইটা হলো আমাদের ওখানে মেইন সিঁড়ি। আর এই পাশে একটা লিফট, আর এই পাশে আরেকটা লিফট, মানে দুইটা লিফট, দুইটা সিঁড়ি, এবং এখানে বয়েট আছে, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখা হয়েছে এই বিল্ডিং গুলোতে। তা আমি সাধারণত এখন একটু মোটামুটি আপনাদের একটা ইউনিটের ধারণা দেই। যেমন এটা হলো একটা ইউনিট, হ্যাঁ, এখান থেকে এই পিলার থেকে শুরু করে ওই সামনে ওইটা হলো একটা রোড, ওই পাশে আরেকটা রোড আছে, এটা হলো সামনের সাইড। এই এখানে একটা ইউনিট। তো প্রথম এখান দিয়ে এন্ট্রি নেওয়ার পরে এটা পুরোটা হবে সোফার রুম, মানে ড্রয়িং রুম। তারপরে এই ড্রয়িং রুম থেকে এখানে আসার পরে এই মাঝখানে যেখানে এই যে ইটগুলো রাখা, এটা হবে ডাইনিং রুম। হ্যাঁ, এভাবে ডাইনিং রুম। তারপরে এটা খুবই সুন্দর, ওখানে আবার একটা জানালা হবে। আবার এই পাশে যখন এই যে এখান দিয়ে আসবো তখন এটা হবে আর একটা বেডরুম, যেটা এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে। অনেক সুন্দর, অনেক বড় একটা বেডরুম। আসলে আমাদের এই প্রজেক্ট গুলো আমরা যে ডিজাইন গুলো বা এই প্রজেক্ট গুলো করি, এখানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রেখে আমরা প্রজেক্ট গুলো করি, এবং রুমগুলো অনেক বড় থাকে। আর এটা হলো কমন টয়লেট, ওটা হলো অ্যাটাচ টয়লেট। আবার যখন আমরা এই যে এই পাশে আসবো, এই যে আবার এখান দিয়ে ডাইনিং দিয়ে আসার পরে এই এটা হলো আবার কিচেন। হ্যাঁ, আমাদের এই যে টয়লেটের পাশে এটা কিচেন, কিচেন রুম। এখান দিয়ে আবার এই কিচেনের যে জানলা হবে। আবার যখন এই যে এই পাশে আসবো, এটা হলো সামনের সাইডে দুইটা বেডরুম, দুইটা বেডরুমের সাথে অ্যাটাচড বেডরুম একটা আছে, মাস্টার বেডরুম, যেটা অ্যাটাচ টয়লেট সহ। এই যে এটা হলো একটা মাস্টার বেডরুম, এটার সাথে এই অ্যাটাচ টয়লেট, আর এটা হলো বারান্দা। হ্যাঁ, এটা হলো বারান্দা। আবার এই পাশে আরেকটা বেডরুম, এই বেডরুমের সাথে এই একটা বারান্দা, এটার সাথে অ্যাটাচ টয়লেট নেই। তো এখানে মানে বলতে গেলে আমাদের এই প্রতিটা ইউনিটের ভিতরে তিনটা বেডরুম, যার ভিতরে দুইটা অ্যাটাচ টয়লেট, দুইটা ব্যালকনি এবং একটা কমন টয়লেট, একটা কিচেন, ডাইনিং আলাদা, ড্রয়িং আলাদা। এভাবে করে আমাদের প্রতি ফ্লোরে আটটি করে ইউনিট এভাবে সাজানো আছে অনেক সুন্দর মতন। আমি গাঁথুনি কমপ্লিট করা একটা ফ্ল্যাট আপনাদেরকে একদিন একটা ভিডিওতে দেখাবো। তো আপনারা যদি ঢাকার ভিতরে আপনি ঢাকার যে কোনো স্থানে যদি কোনো ফ্ল্যাট কিনতে চান, রেডি ফ্ল্যাট হোক অথবা জমির মালিকানা থেকে শুরু করে যদি আপনি ফ্ল্যাটের জমির শেয়ার কিনতে চান, এনিহাউ আপনার বাড়ির সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা SK house design and consultancy এবং টাইম বিল্ডার্স এন্ড কনসালটেন্সি দুইটি আমরা যৌথভাবে প্রতিষ্ঠান ডিজাইন ও কনস্ট্রাকশন কাজ করে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে আমরা সারা বাংলাদেশে আপনাকে ডিজাইন কনস্ট্রাকশন সার্ভিসটা যেভাবে দিতে পারবো, সাথে সাথে আপনার ঢাকার ভিতরে জমির মালিকানা সহ আপনাকে ফ্ল্যাট আমরা রেজিস্ট্রি শুরু থেকে শুরু করে অল এভরিথিং আমরা আপনাদেরকে দিতে পারবো। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আগে প্রথম আপনার পছন্দনীয় কি, আপনার ঢাকার কোন এরিয়ার ভিতরে আপনার ফ্ল্যাট দরকার, আপনার কয় রুমের ফ্ল্যাট দরকার, অবশ্যই আপনার আমাদেরকে জানালে আমরা সেইভাবে বিল্ডিং এর মানে ডিজাইন বা বিল্ডিং এর স্ট্রাকচার কিরকম হয়েছে, কাজ কিরকম হয়েছে, সবকিছু আমরা অবজারভেশন করে আপনাকে সেই ভালো একটি ফ্ল্যাট আপনাকে উপহার দিতে পারবো। সেজন্য আগে অবশ্যই আপনার পছন্দের বিষয়গুলো আমাদেরকে জানাতে হবে, জানালে আমরা আপনাকে সেইভাবে একটি পছন্দনীয় ফ্ল্যাট আপনাদেরকে উপহার দিতে পারবো। এটা হলো জিয়া সরণি, চব্বিশ ফিট শনির আখড়া, মানে যাত্রাবাড়ির পরে যে শনির আখড়া, এই শনির আখড়াতে আমাদের এই সাফা টাওয়ার। এখানে বারোতলা বিল্ডিং, এটা প্রতি ফ্লোরে আটটি করে ইউনিট। তো সকলে সুস্বাস্থ্যতা কামনা করছি। পরে আরেকটি ভিডিওতে দেখা হবে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।